বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ফার্স্ট মোটো ব্লগ, জানি না কেমন হচ্ছে, তো ভুল ত্রুটি আসলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ক্যামেরা প্রতি ফার্স্ট সেটিং করছি, করে যে বের হইলাম। এখন দেখি ভিডিও কিরকম হচ্ছে তাও বলতে পারতেছি না। আশা করি আপনারা সাথে থাকবেন, সাথে থেকে আমার ভিডিওটা দেখবেন। তো আসলে আমি যাচ্ছি এক জায়গায়, সেটা হলো ছেলে আমার গরম মিষ্টি খাবে। তো গরম গরম মিষ্টি খাইতে হইলে কোথায় যাওয়া যায়, সেই গরম মিষ্টি খাওয়ার উদ্দেশ্যে আসলে আমরা রওনা হয়েছি। আজ শুক্রবার চারটা পনেরো বাজে, মে মাসের দুই তারিখ। তো দেখি বিকালবেলা কোথায় গরম মিষ্টি পাই, সেই মিষ্টির উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আজকে এখন দেখতেছি এদিকে মহাখালী টার্মিনাল আশপাশ আলহামদুলিল্লাহ অনেকটাই খালি, ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। ও হ্যাঁ, তিন দিনের বন্ধ আছে, কারণ মে মে দিবস, শ্রমিক দিবস আর কি। মে মাসের এক তারিখ বৃহস্পতিবার বন্ধ করছে, শুক্র শনিবার বন্ধ, টানা তিন দিন ছুটি। অনেকেই গ্রামের বাড়িতে চলে গেছে, সেই জন্য আসলে অনেকটা ফাঁকাই ঢাকা। তা আমরা এর মাঝখানে একটু যেহেতু ছেলে মিষ্টি খাবে গরম, আমরাও সেই উদ্দেশ্যে বেরিয়েছি, দেখি গরম মিষ্টি কোথায় খাওয়া যায়। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই সেই গরম মিষ্টির স্থানে।
তিনশো ফিট। আমরা দেখতে দেখতে চলে আসলাম কুড়িল। তো কুড়িল দিয়ে আমরা তিনশো ফিট ঢুকবো, কারণ তিনশো ফিট নীলা মার্কেট গরম মিষ্টি পাওয়া যায়। তো এখন আমরা তিনশো ফিট নীলা মার্কেট যাব, যে দেখবো আসলে গরম মিষ্টি পাওয়া যায় কিনা। হুম কারণ আমার শুনতে পাচ্ছি যে অনেক দোকানপাট নাকি কমে গেছে।
ডাইনে তাকাও, ডাইনে ডাইনে।
হুম কৃষ্ণচূড়া গাছগুলি আসলে অনেক সুন্দর লাগতেছে, লাল ফুল ফুটে আছে, যা দেখতে অসাধারণ লাগতেছে। আপনার কুড়িল জায়গাটা বরাবরই সুন্দর, এটা আসলে খুবই সুন্দর একটা জায়গা। ব্রিজগুলি একে বেঁকে সবগুলো ব্রিজ নামছে উঠছে, তো সেই জন্য আসলে ভালোই দেখা যায়। একটা ছোট লেকও আছে, দেখতে খুবই সুন্দর লাগে কুড়িলে। সেই জায়গায় কৃষ্ণচূড়ার ফুলগুলি অনেক সুন্দরই লাগছিল। আর তিনশো ফিটের দিকে যারা ভ্রমণ করতে আসে তাদের জন্য আসলে একটা খুব সুন্দর জায়গা ভ্রমণ প্রিয়াসীদের জন্য। কারণ এরকম খোলামেলা এরকম খোলামেলা পরিবেশ, একটু সৌন্দর্য আসলে ঢাকার ভিতরে তো নাই, সেই হিসাবে তিনশো ফিটটা ভালোই দেখা যায়। এদিকে দেখা যাচ্ছে তো গাড়ির ভালোই চাপ আছে, আবার ভিতরে তো ফাঁকাই দেখলাম, কিন্তু এদিকে তো দেখি অনেক চাপ।
দেখা যায় ডিস্ট্রিক্ট লেভেলের অনেক গাড়ি, তো এত গাড়ি কোথা থেকে আসলো এখন? টার্মিনালের দিকে খালি দেখলাম, অথচ এদিকে এসে দেখি ভালোই গাড়ি। এগুলো সব ডিস্ট্রিক্ট বাস, ঢাকার বাইরে যাবে। আর গাড়িরও চাপ আছে অনেক এই জায়গায়। বুঝতেছি না সামনে কি পরিস্থিতি। বন্ধের দিন হওয়াতে আসলে অনেক মানুষের ঘুরতে আসছে। এই গরমের মধ্যে কি সুন্দর পানিতে গোসল করতেছে বাচ্চারা, ভালোই, কিন্তু পানি তো খুব নোংরা, এর ভিতরে কিভাবে গোসল করতেছে। যাক, আমরা দেখি একটু সামনে আগানো যায় কিনা। এই যে এইভাবে রিস্ক নিয়ে বাইক কেন যে তারা চালায়, আমাদের এই বাইকার ভাইরা, অল্প কিছু ভাই বাইকার ভাই যারা এই রাফলি ড্রাইভ করে করে আসলে আমাদের সকল বাইকারদের একটা বদনামের সম্মুখীন করে যে আমরা আসলে বাইক মানে বাইক যারা চালায় আসলে তারা ভালো না, কিন্তু আসলে কথাটা সত্য না। এই দু একজন বাইকারের জন্য তো সবাই খারাপ হতে পারে না। তো এরকম দু একজন ভাই ব্রাদার আছে, আসলে সবারই সচেতনভাবে রাইড করা উচিত। কিন্তু অল্প বয়সের ভাই ব্রাদারদের আসলে একটু রাইড করা টাফ হয়ে যায় না। মোটর ব্লগিং এর ইয়ে হচ্ছে গ্রুপ ট্যুর, একটা গ্রুপ ট্যুরের ব্যবস্থা হচ্ছে এখানে। আমরা তিনশো ফিট ঢুকে পড়ছি। আসলে তিনশো ফিট ঢুকলে একটু ভালোই লাগে। তিনশো ফিট রোডটা আমাদের বাংলাদেশের ভিতরে খুব সুন্দর একটা রোড, এরকম রোড আর কোথাও নাই। আর বিশাল একটা রোড, খোলামেলা, গাড়ি বলি বাইক বলি সবই চালাইতে আসলে ভালোই লাগে রোডে।
তো আমি পাগলা লাইতাম না।
কোনোদিন টান দেয় না আবার
তো মোটামুটি ভালোই লাগতেছে আসলে। আমাদের মিষ্টি খাওয়া হলো, আর একটা ঘোরাও হচ্ছে। আসলে পুরো পরিবার নিয়ে একটু বেরো বেরোনো উচিত। আমরা শহরে চাকরিজীবীরা আসলে আমাদের বের হওয়ার সময় আসলে হয় না, এটা আসলে খুব দুঃখজনক, কারণ আমরা চার দেওয়ালের মাঝে বন্দি থাকি। অফ যেদিন পাই, অফ পাইলেও আপনার নানান কাজে বাসার ব্যস্ততার কারণে তাও বেরোনো হয় না, কিন্তু আসলে তার ভিতরে সময় করে নিতে হয়। হ্যাঁ, সময় করে একটু বেরোতে হয় আসলে। তবে আমরা সামনের দিকে আগাই, আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন, উপভোগ করুন। সামনে আসতেছি আমরা নীলা মার্কেটের কাছে গিয়ে ইনশাআল্লাহ।
একটা জোর টান ভালো
এই জায়গাটা আসলে অনেকই ভালো লাগে। এখানে নতুন করে নামকরণ জুলাই ছত্রিশ এক্সপ্রেস, জুলাই ছত্রিশ এক্সপ্রেস এখন নাম হয়েছে। হুম
পুলিশ কত জন্য লাগে না,
হুম
আমরা কিছু আপনি এটা লাইলিতে পারবেন, একটা ভালো কাজ করতে
হুম হুম আই হ্যাঁ আই হ্যাঁ, নীলা মার্কেট দেখেন মনে হয়। ভিডিও করো। এখানে তো অনেক মিষ্টির সমাহার।
সাতটা
এটা কি মিষ্টি?
এটা মালাই চপ, হালকা মিষ্টি একদম গরম গরম, চল্লিশ টাকা কেজি, কেজি হলো চারশো টাকা।
পিস কত, কেজি কত?
বারো
আচ্ছা, আর এটা রসমালাই না?
এটা রসমালাই, মালাই চপ, ক্ষীরমালাই
ও, রসমালাই কত?
কেজি চারশো টাকা, বাড়ি পঞ্চাশ টাকা খাওয়ার জন্য।
আচ্ছা, তো দেখি আমরা একটু ট্রাই করি। আমাকে ভাইয়া এটা এটা এক এক বাটি দেন, এটা এক বাটি দেন, আমরা খাবো, এটা এক বাটি দেন।
এটা পঞ্চের মালা ভাই, তো বেশি সুবিধা না, আমরা তো এলাকার মানুষ, আমরা চিনি। আবার নিতেন ওটা একটু ডিসকাউন্ট দেওয়া। এটা কেজি চারশো, চারশো
আর এটা কত পিস বলছিলেন?
ষাট টাকা পিস।
এটাও এক পিস দেন। আর এই কাঁচা ছানাটা,
এটা পঞ্চাশ টাকা কেজি হলো ছয়শো টাকা।
আচ্ছা আমাকে এটাও এক বাটি দেন। তোমার আম্মুল টেবিল দেন, এটা এক পিস দেন, আমরা একটু স্যাম্পল নিব।
হুম, এটা মালাই চপ
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আচ্ছা, আব্দুর রহমান আস,
এটা হলো ছানা পঞ্চাশ টাকা পিস, কেজি ছয়শো টাকা।
এইটা একটা দেন।
ক্ষীরমালাই
কি খিলমালাই? হুম, আমরা চারটা নিলাম না?
চার পট।
দেখি আমাদের চারটা কিরকম হয়। আমরা সবগুলি নিয়েছি একটু একটু করে,
বড় চালটা বড় বড় দি।
আমরা চারোটাই টেস্ট করব। আব্দুর রহমান এটা রিভিউ দিবে এটার। আরো খাবা? হুম, আব্দুর রহমান এনে বসো, ওটা দিয়ে খেয়াল রাখা যায়। আমরা একটু টেস্ট করি, দেখি আব্দুর রহমান প্রথমে এটা নাও, খেয়ে বলো তো কিরকম লাগতেছে। হুম, তুমি নাও, নাও, তুমি একটু বলো এটা কেমন লাগতেছে। মোটরসাইকেল দেখা যায়। হুম, খাইতে কেমন লাগতেছে বাবা? ভালো লাগতেছে? আচ্ছা, তুমি গরম মিষ্টি খাইতে আইছো, তুমি যে গরম মিষ্টি খাইতে চাইছিলা, যে গরম মিষ্টি খাচ্ছ, এটা কি তোমার কাছে খুব ভালো লাগতেছে? হুম, আচ্ছা ঠিক আছে। তা বাবাকে একটু খাওয়াই দিবা না? হুম, দেখি একটু বাবাকে খাওয়াই দিতে। হুম, মিষ্টি কম না বেশি? এটা এটা কি মিষ্টি?
ছানা।
ছানা, কাঁচা ছানা। আর একটু খাও। হুম, তাই তাড়াতাড়ি করো, আব্বুকে আর একটু দাও, দেখি একটু টেস্ট করি। হুম, আচ্ছা, এখন এটা খেয়ে তুমি আর কোনটা খাবা? এখন কোনটা খাবা নাও। হুম, এটা দেখো তো কিরকম হয়। এটা কিন্তু গরম, তুমি কি জানো এটা গরম? মুখে নাও, মুখে নাও, মুখে নাও। গরম না? তাহলে তুমি গরম মিষ্টি খাই খাচ্ছ। হুম হুম, গরম গরম মিষ্টি আসলে কি ভাবা যায়? সত্যি অসাধারণ। যদিও গরম মিষ্টি আসলে খাওয়াটা স্বাদে একটা অন্যরকম। আর একটা দাও দেখি বাবাকে টেস্ট করতে। ঝোল খাও না কেন? খাও খাও খাও। হুম, একটু দেখে আমার কাছে দাও ঝোলটা। হুম, এখন কোনটা খাবা বলো তো?
এটা আমরা পরে খাবো, আপাতত আমরা প্রথম স্বাদ নিচ্ছি, আপনাদেরকে স্বাদটা জানাচ্ছি। এটা টেস্ট করো তো। হুম, এটা অনেক মজা লাগতেছে। মিষ্টিটা কি শক্ত না নরম? শক্ত না নরম? নরম। আচ্ছা, তুমি একটু খাও, একটু খাই নাও, একটু খাই নাও, খেয়ে নাও দেখি। হুম, আচ্ছা দেখি আমি আমি একটু টেস্ট করি আস্তে আস্তে, তাড়াহুড়া করবো না, এলে আবার সমস্যা। আসলে গরম মিষ্টি নরম মিষ্টি তো একটু খেতে আসলে অন্যরকমই ভালো লাগে। হুম, আচ্ছা, যেহেতু তোমার আম্মু আছে সাথে, তোমার আম্মুকে ওটা দাও একটু, উনিও টেস্ট করুক। হুম, এখন লাস্ট এটা কি হলো এখানে কেন দেখি। হুম, এখন বলো তো আসলে কোনটা তোমার কাছে বেশি মজা লাগছে? না সবগুলি মজা লাগছে?
ওটাও মজা, কিন্তু সবচেয়ে বেশি
এটা কি বলছিল জানি কি, মালাই ল্যাংচা নাকি ষাট টাকা পিস। হুম, এটা আসলে মজা, খাও। আচ্ছা, আমি ওইটা একটু টেস্ট করি দেখি। এটা অন্যদের থেকে স্বাদটা একটু ঘন। এটা সবচেয়ে ভালো লাগছে আসলে, এটার এই মিষ্টিটা কম তো সেই জন্য ভালো লাগছে। আচ্ছা, এটা দই খাবা? দেখো তো ওনাদের কাছে দই আছে কিনা, আসো তুমি কে জিজ্ঞেস করো, আঙ্কেল দই আছে কিনা জিজ্ঞেস করো। বেরো ভাই, একটা দই দেওয়া যায় না? দই নিয়ে নিব
হ্যাঁ নেন নেন, খুলে নেন, নেন খুলে নেন।
একটা চামচ। এটি কত করে দই? চল্লিশ। ও আচ্ছা আচ্ছা, চামচ এখানে আছে, এটাও একটা টেস্ট করি। হুম, কি পানি খাওয়া লাগবে না। এই যে সেই ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি, এটা আসলে খেতে গেলে অনেকগুলি মানুষ লাগে। কি এটা পানিও নিলাম, এটা বিশ টাকা না? আচ্ছা, ছাব্বিশ সাল ডেট আছে, যাও।
আচ্ছা, পানি খাচ্ছ, বিসমিল্লাহ বলে খেতে হবে। দইটার রিভিউ দাও এখন। বিসমিল্লাহ। এখন বলো তো দইটা কিরকম হচ্ছে? হুম,
ভালো
কিরকম হচ্ছে?
ভালো।
ভালোই হচ্ছে। হুম, দইটা দইটাও ভালো। হুম, আমাকে সব খাবার আসলে ছেলে খাওয়াই দিল, এটাও একটা আনন্দ, এটাও একটা মহব্বত। ছেলের হাতে বাবা খাচ্ছে, এটা বর্তমান সময় দেখাই যায় না। এখনকার ছেলেরা যেমনি পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে, তেমনি মোবাইল নিয়েও ব্যস্ততা থাকে। পরিবারের সাথে আসলে এরকম সময় দেওয়াটা খুব টাফ হয়ে যায়। এই মোবাইল মিলে অনেকটা বাবা ছেলের সাথে দূরত্ব বাজায় তৈরি করতেছে। এই মোবাইলগুলি থেকে আসলে ছেলেদেরকে, বাচ্চাদেরকে দূরে রাখাই উত্তম। যাক, তা আমরা বাকিগুলি শেষ করি, পরবর্তীতে আপনাদের সাথে আবার ফিরে আসতেছি।